কোচবিহারের তোর্ষা নদীর বাঁধের পাড়ে দাঁড়িয়ে থাকা একটি গাড়িতে ধাক্কা মারল একটি ছোট গাড়ি। ধাক্কায় দুমড়ে মুচড়ে যায় দুটি গাড়ি। ঘটনায় গুরুতরভাবে আহত হন বেশ কয়েকজন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ এবং ঘটনাটি ঘটেছে শহরের এক নম্বর ওয়ার্ডের মন্টু দাস পল্লী সংলগ্ন বাঁধের পাড় এলাকায়।
ওগুলো মার্সিডিজ।
পাঁচটার সময় এই গাড়ি রেখে মানে
আস্তে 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 আস্তে।
বাড়িতে গেছে পায়খানা পেচ্ছাপ করার জন্য। চারটে ও গাড়ি গেছে, তারপরে গাড়িটা এই দিক থেকে আসতে ছিল আর কি, আসতে এই গাড়িটাতে মারছে আর কি, মারে এটা ফেলে দিছে। আর ওই গাড়িতে চারজন প্যাসেঞ্জার ছিল, তার মধ্যে একজন বয়স্ক লোক একটু বেশি ব্যথা পেয়েছে, সবাইকে হসপিটালে পাঠানো হয়েছে।
ওগুলো মার্সিডিজ।
লক্ষ্মী ট্রেডিং অ্যান্ড কোম্পানি ও আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বিবাহ অনুষ্ঠানের কেনাকাটা মানেই আদি বেনারসি বস্ত্রালয়। আমাদের এখানে পাচ্ছেন বেনারসি সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম, শীতবস্ত্র সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন shirting, suiting, women's wear, men's wear, kids wear সহ complete family stores. Raj Rajendra Narayan road, পুরাতন পোস্ট অফিস পাড়া, Coochbehar. Mobile number seven three eight four two zero six one zero one. উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, কোচবিহার।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে, ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।